আজকে স্বপ্ন দেখছো রে, না আমার হবার নাই। মা গো আজকে কয় খাবি, প্রতিদিন একই স্বপ্ন দেখো। মা গো, মা, ও মা, মুইনা মুইনা
কি হচ্ছে? ওই পাগল না না আসিস তো, কি কবার চাইস কর, নাহলে যা থেকে গিয়া।
মুইনা বিয়ে করাবে।
বাইগান। ঘুম থেকে উঠিয়ে না ভাই বিছনিয়া খানে গোছেবা, তার বিয়েও মারাইছি।
কে বিয়ে করাইলে কি তে বিছনে গোটা খায়?
তুই না করবি তো কাই গোটাবে বিছনিয়া? যা বিয়ে ঠিক হবার না এলাই, বয়স হোক তারপরে।
না, ইসি ভকত বিয়া মোর দেওয়া লাগবে।
ও ভাঙর টঙর তুলি লাভ নাই, বিয়েও হবার নাই এলাই, যা বিছনিয়া গোছাও যায়।
তার মানে বিয়া দিব না তো?
না হবে না, কি করার আছে কর যা, যা।
দিব না তো?
না।
রোজ তো তো পালের বিছনে, সদাই দিনে বিছনে গোটা তোর পালের বিছনে পাগল পাগল। শালা বিয়ে দেয় না, বাল দেয় না, এত বড় এখন বিছনে কি করো রে? বউ ছাড়া এত বড় এখন বিছনে রাখি লাভ আছে? শালা পাগল ছেড়ে দিয়েছে রোজ রোজ তো বালের বিছনে রোজ তো শালা শালা বিয়াও দিবে না, বালের বিছনে বিয়াও দিবে না শালা। যাক বালের বিছনে যা, আজকে থেকে তো লাগবে না, আজকে থেকে মুই মাটিতে থাকি।
নে তারপরে খা, খাই দে কাপড় বানাও যায়।
ঠিক আছে। না হ্যাঁ
না কাইতে ভাতগুলো কুকুরক দিয়ে আয় যা, যা।
ঠিক আছে। হ্যাঁ মা, প্রতিদিনে না আমার একজনকার ভাত ফেলা নিয়ে যায়, তা মুই বিয়ে করার না এলে ভাত আমার বউ খাওয়া পারলে ভাই, তাহলে ভাত সেটাও নষ্ট না হলে ভাই।
বালা সালা কথা না কইস তো, এমন মাথা গরম আছে, সকালে উঠি বিছনিয়া জলত ফেলে দিয়ে আসছিস, ঝাঁটার ডাং খাবা না চাইতে যা।
আচ্ছা কত তুই কি করলে মোক বিয়ে দেবু?
আচ্ছা নে, আজকে তুই 1 লাখ টাকা ফেলাও, কালকে তোকে বিয়ে দিবি।
ঠিক তো, জবান পাল্টাবো না তো?
হ্যাঁ হ্যাঁ, এখন অনেক দেয় টাকা, যা।
আবি আনতা হ্যায়, চলো।
বাইগান।
আরে ভাই ভাই শোন, আরে বাড়িতে সেই ফটো ফটো করে কয়ে আসলুম একদিনে 1 লাখ টাকা কামাই, তাহলে হবে না কেন করে 1 লাখ টাকা কামাই?
কি হল? হ্যাঁ।
বাইগান।
ও তুই এলো লাখ টাকা স্বপ্ন দেখি, মানছি এক টাকা তো কোটিপতি হওয়া যাচ্ছে।
ওই কেন করে ভাই, দেখো দেখো মুখ দেখো।
এ দেখ, এটি হল ড্রিম ইলেভেন অ্যাপ। এটি কোনো তুই 1 টাকা দিয়ে 1 লাখ টাকা 3 কোটি পর্যন্ত টাকা কামাতে পারবো।
এত তাহলে আজকে লাগা খাবি রোজ শালা, তাহলে বাড়ি যাং মনি।
হ্যাঁ যা, কোটিপতি হয়ে যাবে রে, 100 খায় 1 কোটি।
আজকে 1 টাকায় 1 কোটি টাকা কামাই করাই গেলে যাও, মুইও টিম বানা।
আয় বাবু, মুই তো দিদি বাবারে গেলুম, বাড়ি ঘর দোবার দেখিস আর ঠিক মতো চারটে রান্ধি বাড়ি খাইস।
যা যা।
কোনটা যাইস নিয়া বাড়িতে রইস।
দাদা গো, বাড়ির যদি তোমার মাইয়ার সেরা সায়া ব্লাউজ শাড়ি থাকি থাকে তাহলে তাড়াতাড়ি ধরে আইসো, 30 টাকা ধরে যাও। আইসো আইসো বৌদি।
রোহিতটা যে কি বুদ্ধি দিল, 1 টাকায় বলে 1 কোটি, এলা না 59 টাকা করে চাই। ফিরে দি মুই 7 দিন ধরে টিম বানাতে বানাতে 14,000 টাকা লস করলাম। আজকে যে টিম বানাই তারও টাকা নাই। আজকে ফির টিম বানার টাকাটা কোটে পাইম শালা।
দাদা গো, বাড়ির যদি তোমার মাইয়ার সেরা সায়া ব্লাউজ শাড়ি থাকি থাকে তাহলে তাড়াতাড়ি ধরে আইসো, 30 টাকা ধরে যাও।
হ্যাঁ, ওটি ফির কিসের দোকান রে, দেখি যাং তো।
আইসো বৌদি, বাড়ির যদি তোমার ভাতারের সেরা জাঙ্গিয়া জামা প্যান্ট থাকে ধরিয়ে আইসো, 30 টাকা নিয়ে যাও।
ও ভাই, ও ভাই, থাম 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 থাম।
হ্যাঁ এখন
তোমরা আরো সেরা কাপড় কেনেন,
হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ির যত সেরা জামা কাপড় আছে নিয়ে এসো, সব নেবো।
তার মানে তোমরা সেরা জাঙিয়ে ঠেঙে সবে নেন।
আরে সব কিছু নিয়ে আয়, যা আছে সব নিয়ে আয়।
হে তাহলে রন রন মুই এলা আনি শুনেন। এই যে নাও নাও নাও, আনছো তাড়াতাড়ি, মোর টিম বানা খায়। এই যে 1, এই যে 2, এই যে 3, এই যে 4, দাও পয়সা দাও।
এই যে নাও 100 টাকা।
এই 100 টাকা দিলেন কে?
চেংড়া মাসের জাঙ্গির দাম কম, 10 টাকা।
দেখ না, 120 টাকা দাও, আর 20 টাকা দাও না।
না না হবে না, পরের বার পরের বার পরের বার।
হ্যাঁ দাও দাও। কি রে মুখ ঠকে ভালো লাগে। ধর
বাবুরে কোথায় গেছে? বাড়ির নাই। মুই জানাম তো এমনই হবে, ওই খুবেন বাড়ি দেখাশোনা করার জন্য ওই বাড়ি তার না রয়, খাবে দাবে ওই মোবাইল দিয়ে টিপিবে, মোবাইল দিয়ে টিপিবে, বাড়ি ঘর তো করে কি আকার হয়ে আছে। রে বাবু, এনে ঘরতে আসিস তা দেখা কেমন শুনিস নি?
কি কইস
কানত কথা শুনদাই নাই। আগে এখান কি দেখিস নি চোখ দেখি আকার হয়ে আছে।
তোর মোর কোটিপতি হওয়া হয় তোর আগে খাবি।
কোটিপতি হওয়া আমার এসে রে স্যার, মুই কাপড় ফালাই। কিরে বাবু, এই নিবে না কাপড় তুই গিয়েছে রে?
নিয়ে বেড়া কাপড় নাই বেচেছ বেচে মোবাইলে ধরাইছ।
কে?
হ্যাঁ তুই না করছিস বিয়ে করার জন্য বলে লাখটি হওয়া লাগে, মোবাইলে গেম খেলে মুই কোটিপতি হম।
হ্যাঁ, তুই মোড়ে কাপড় বেচে মোবাইলের টাকা ঢুকেছিস? গোলামটা ড্রেসটা এখন ঢুকিয়ে দিয়ে আজকে কষি। তুই সেদিনকে বিছনা এখনো ভাঙিয়ে ফেলালু, আজকে কাপড় দোকান বেচে তুই মোবাইলের টাকা ভরাছিস। কাপড় যদি বাড়ি না আসে, কাপড় আনিয়ে তারপরে বাড়ি ঢুকবো, তাহলে কথা খুব খারাপ আছে।